বৃষ্টির দিনে গরম গরম ঘুগনি আর রুটি হলে কেমন হয় বলো তো? আজকে আমি তোমাদের সেই রেসিপিটা দেখাচ্ছি। কড়াইতে আমি তেল দিয়েছি, তার মধ্যে কারি পাতা দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। যে ভাজা ভাজা হয়ে যাবে তার ভিতর দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার পরে তারপর আমি যে মশলাগুলো করেছিলাম সেইগুলো পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হলুদ, তারপরে দিয়ে দিয়েছি লবণ। দেওয়ার পরে মশলাটাকে আমি এইভাবে করলাম। করার পরে তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কেমন করেছি। তারপরে সেদ্ধ করা মটর আর আলু, আলু কিন্তু আমি এখানে ছোটো ছোটো করিনি, আমি গোটা আলুটাকেই দিয়েছিলাম। তারপরে এইভাবে রান্না করলাম। এবার এখানে দেওয়া আছে আমার হচ্ছে ধনে, গরম মশলা আর হচ্ছে জিরে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে রেখেছি। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আর রুটি এইভাবে বেলে নিয়েছি। এইভাবে খেয়ে দেখো কেমন লাগে, কমেন্ট করে বলো কিন্তু।